তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে মিশ্র চাষ কি, মিশ্র চাষের সংজ্ঞা, মিশ্র চাষ বলতে কি বোঝায় এবং মিশ্র চাষ কাকে বলে, এবং মিশ্র চাষের একটা উদাহরণ, মিশ্র চাষের একটা পরিচয়, মিশ্র চাষের একটা বাক্য। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারো, উত্তরটা কিন্তু একই। তো মিশ্র চাষ সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে উত্তরটা নিচে দেওয়া আছে, উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে। তো মিশ্র চাষ এটা কি, কাকে বলে, এটা সংজ্ঞা, এটা বলতে কি বোঝায়, এটা একটা উদাহরণ, এটা একটা বাক্য। তো নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল অল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে। তো মিশ্র চাষ কি, মিশ্র চাষ কাকে বলে, মিশ্র চাষের একটা সংজ্ঞা, মিশ্র চাষ বলতে কি মিশ্র চাষ কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুনস কল হবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো মিশ্র চাষ কাকে বলে, মিশ্র চাষের সংজ্ঞা, মিশ্র চাষের একটা উদাহরণ। তো নিচে দেওয়া আছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুনস কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবা। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেলুনস কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দেবে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের দরকার হয় তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের দরকার। তো প্রশ্নটা কিন্তু ছিল অষ্টম শ্রেণীর একটা প্রশ্ন, অষ্টম শ্রেণীর একটা প্রশ্ন ছিল মিশ্র চাষ কি, মিশ্র চাষের সংজ্ঞা, মিশ্র চাষ বলতে গেলে মিশ্র চাষের একটা উদাহরণ। তো প্রশ্নটা যে কোনো ক্লাসেই থাকতে পারে, তো অষ্টম শ্রেণীতেই থাকবে এমন না, তো এটা তোমাদের কলেজেও থাকতে পারে, আরও পরের যে দিকেও থাকতে পারে, বারো নিচের দিকেও দিতে পারে আর কি। তো উত্তরটা নিচের উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুনস কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি তোমাদের আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, এগুলো উত্তরটাগুলো যদি সরাসরি গাইড থেকে দিচ্ছি। যে অধ্যায়ের সৃজনশীলগুলো সরাসরি গাইড থেকে দেখতে হবে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যে অধ্যায়ের টিক চিহ্নগুলো সরাসরি গাইড থেকে দেখতে হবে, ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা ইউটিউবে সার্চ করলেই সরাসরি গাইড থেকে তোমরা উত্তরটা পেয়ে যাবে। এবং যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে তারপর স্ক্রিনে একটা এই সমস্ত লেখা সেটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো মিশ্র চাষকে মিশ্র চাষের সংজ্ঞা তো দেখো, যেসব প্রজাতির মাছ রাক্ষুসে স্বভাবের নয়, খাদ্য নিয়ে প্রতিযোগিতা করে না, জলাশয়ের বিভিন্ন স্তরের খাদ্য গ্রহণ করে এবং এ ধরনের কয়েক প্রজাতির মাছ একত্রিত চাষ করাকে মিশ্র চাষ বলে।
তো উত্তরটা আমি আবার বলেছি, দেখো, যেসব প্রজাতির মাছ রাক্ষুসে স্বভাবে নয়, খাদ্য নিয়ে প্রতিযোগিতা করে না, জলাশয়ের বিভিন্ন স্তরের খাদ্য গ্রহণ করে এবং এই ধরনের কয়েক প্রজাতির মাছ একত্রে চাষ করাকে মিশ্র চাষ বলে। আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি এখানে 5 সেকেন্ড ধরে রাখার পর ভিডিওটা আর কেউ অফ করে দেবো। তো এখান থেকে স্ক্রিনশট দিবে ভিডিওটা থামিয়ে বা লিখে নেবে 1 2 3 4 5। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সব কল করবে, ভিডিওটাকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগবে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।